জম্মু কাশ্মীরে পুলওয়ামায় ভয়াবহ বিস্ফোরণ কাণ্ডে শহীদ সিআরপিএফ জওয়ানদের প্রতি শনিবার সন্ধ্যায় শ্রদ্ধা নিবেদন করল তৃণমূল ও বিজেপি। জানা গেছে, এদিন সন্ধ্যায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ নিহত সিআরপিএফ জওয়ানদের প্রতি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি দলীয় কার্যকর্তাদের নিয়ে কিছুক্ষণ নীরবতা পালন করা হয়। অন্যদিকে গোঘাটের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ সিআরপিএফদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এক মৌন মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
সেনাবাহিনীর ওপর হামলা চালিয়ে ভারতের একতা অখণ্ডতাকে ভাঙার চেষ্টা করেছিল জঙ্গি গোষ্ঠী, পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। সেই সময় পুলওয়ামা আমাদের বিয়াল্লিশ জন সেনা জওয়ানকে হত্যা করা হয়েছিল। প্রতি বছরের ন্যায় এইবারও আমরা আজকের এই দিনটিতে সমস্ত শহীদ সেনা জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব, শ্রদ্ধাঞ্জলি দেব। আমরা আজকের এই দিনটিকে আমরা ব্ল্যাক ডে হিসাবে পালন করছি। প্রতি বছরের ন্যায় আজকেও আমরা মোমবাতি দিয়ে শহীদ বেদিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। প্রত্যেক শহীদ সেনা জওয়ানদের প্রতি আমরা আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার সাথে সাথে ওনাদের পরিবারের সকল সদস্যদের প্রতি আমরা আমাদের পক্ষ থেকে ওনাদের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি।
দেখুন, আপনারা জানেন যে ভারতবর্ষের কালো দিবস হিসাবে পালন করা হয় আজকের দিনটা চোদ্দই ফেব্রুয়ারি। কারণ ব্যর্থ বিজেপি সরকার এবং ব্যর্থ বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তার নিজের স্বার্থের জন্যে দেশের জনগণ তো বটেই, সেনাবাহিনীকেও কিন্তু তিনি ছাড়েন না। আমরা দেখলাম দু হাজার উনিশ সালে ঠিক লোকসভা নির্বাচনের আগে আমাদের ঊনপঞ্চাশ জন সেনাবাহিনীর গাড়িতে আরডিএক্স হামলা করা হলো, প্রাণ গেল প্রায় চল্লিশ জনের মতো সেনাবাহিনীর। তাদের এখনো পর্যন্ত বিচার হয়নি, তার কোনো তথ্য প্রমাণ কিছু পাওয়া যায়নি। সেখান থেকে দাঁড়িয়ে আমরা প্রত্যেক বছর আজ প্রায় সাত বছর যাবৎ আমরা এই প্রোগ্রামটা করে চলেছি। ভালোবাসার দিনে মানুষের মৃত্যু, ভালোবাসার দিনে সেনাবাহিনীদের মৃত্যু, ভালোবাসার দিনে দেশকে যারা সুরক্ষিত রেখেছে তাদের নিয়ে যারা রক্তের হোলি খেলা খেলেছে, সেই দিনটাকে আমরা আজকে ব্ল্যাক ডে হিসাবে পালন করি। আমরা আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে আমাদের সম্মানীয় প্রধান সাহেব রাজু মালিক এবং অঞ্চল সভাপতি আমাদের উজ্জ্বল ভাই তথা অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে এই দিনটা আমরা পালন করলাম। মদিনা বাসস্ট্যান্ড থেকে শুরু করেছিলাম, পরবর্তীতে ঘুরে এসে আবার মদিনা পার্টি অফিসে আমরা এই দিনটাকে উদযাপন করলাম। সেই সমস্ত সেনাবাহিনী যারা সিয়াচিন বর্ডারে মাইনাস জিরো ডিগ্রি জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশকে নিরাপত্তা দিচ্ছে এবং বিভিন্নভাবে দেশকে নিরাপত্তা দিচ্ছে, তাদের আত্মার চির শান্তি কামনায় এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং সর্ববৃহৎ হচ্ছে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চাইছি যে এই সেনাদের বিচার হোক, অপরাধী ধরা পড়ুক। কারণ সাত বছর হয়ে গেল, এখনও অপরাধী ধরা পড়েনি। আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, বিচার ব্যবস্থাকে সঠিক করুন এবং যাতে সেনাবাহিনীরা তাদের পরিবাররা বিচার পায় সেই দিকে একটু লক্ষ্য নজর রাখুন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.